আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলে মানুষের ঈমান থাকে না। ও যদি মুসলিম হিসাবে দাবি করে তাও থাকে না। আল্লাহ বলছেন সূরা মায়েদার 72 নম্বর আয়াতে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় আমি আল্লাহ হারাম করেছি তাদের জন্য আমার জান্নাতকে, যারা আমার সাথে অংশীদার স্থাপন করে তার জন্য আমি আমার জান্নাতকে হারাম করেছি, তাদের জন্য রয়েছে জাহান্নাম। আর আপনি জালেমদেরকে, এই সমস্ত জালেম যারা নিজেদের নফসের উপরে অত্যাচার করেছে, আমার সাথে শরিক স্থাপন করেছে, এই সমস্ত জালেমদের জন্য আপনি কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না। অতএব আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলে ঈমান থাকে না। আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম বলে ঘোষণা করেছেন। এজন্যই তো জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ইশরিক বিল্লাহি শাইআন দাখালান নার। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার জীবনে সামান্য পরিমাণ শিরিক করে, মান মাতা ইশরিক বিল্লাহি শাইআন, সামান্য পরিমাণ শিরিক করে যে ব্যক্তি মারা গেল, দাখালান নার, ও ব্যক্তি জাহান্নামে চলে যাবে। ওয়ামান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি মারা গেল অথচ তার জীবনে সামান্য পরিমাণ শিরিক নেই, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হাদিসটি মুসলিম মিশকাতের, আপনি দেখে নিতে পারেন, 38 নম্বর হাদিস খুললেই পেয়ে যাবেন, মিশকাতের ভিতরে রয়ে গিয়েছে। অতএব আপনার আমার জীবনে যদি সামান্যতম আল্লাহর সাথে শিরিক থাকা, ইবাদত, কর্ম বিশ্বাসে, আকীদায় নিঃশ্বাসে, শয়নে স্বপনে, জল্পনায় কল্পনায়, চেতনায় অত্যাদি জীবন পরিচালনায়, সাংসারিক জীবনে যে কোনো ক্ষেত্রে যদি আপনার আমার হৃদয়ের মাঝে আল্লাহর ইবাদতের সাথে সামান্যতম শিরিক থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার জন্য আল্লাহর জান্নাতকে হারাম বলে ঘোষণা করেছেন।